বাবার একটা ফোনটা দেখি, বাংলাদেশে তো এলাম।
আমার পোলায় মনে ফোন দিছে রে, দুই কথা কয় দেখি কি কয়।
হ্যালো, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি কেমন আছো?
এই তো বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি যখন বাংলাদেশে আইছো বাজান, তাহলে তুমি আসার সময় একটা গরু কিনে আইছো। তোমার মায়ের অনেক স্বপ্ন ছিল তুমি বাংলাদেশে আসার পর একটা গরু কোরবানি দিবা।
বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি বাংলাদেশের সবচেয়ে বড় গরু থেকে গরু কিনে নিতেছি, আর মার স্বপ্ন তো আমার পূরণ করতে হইব।
আচ্ছা তাহলে বাজান দিয়ে এসো না এসো তুমি।
বাবা ফোন রাখেন, আমি আইতেছি।
এইটাই মনে হয় সবচেয়ে বড় হাট, যায় দেখি কিরকম।
কাকা গরু কেটে আপনার?
আমার তোমার চিনা চিনা লাগে, তুমি ওই বিদেশ থাকো কুদ্দুসে বলা না।
এই তো চিনছেন আমারে। কাকা গরু কত করে বেচেন?
তুমি বাইশটা মানুষ, তুমি একটা কও।
আরে না কাকা কন, আপনি কাকা মানুষ কত দিবেন কন?
তুমি যত বাইশটাই লাগো, তুমি নিরানব্বই দিও।
নিরানব্বই হাজার কাকা।
আরে বাইশটা কি কও, নিরানব্বই লাখ?
এই গরু নিরানব্বই লাখ?
তুমি তো বাইশটা অন্য যুগে রয়েছো, এটা তো দুই হাজার পঞ্চাশ সাল, তুমি তো এই বিদেশ গেছো দুই হাজার চব্বিশ সালে।
ধরুন আপনি মানুষ টাকা দিতেছেন, নিরানব্বই লাখ টাকা গরু দামায় নাকি?
তুমি যাও গা, তুমি অন্য গরু কিনো গা।
ওই মেজান
হালাই হে দুই হাজার চব্বিশ সালে বিদেশ গেল, তখনও কিপটা সালে, এখনো কিপটে আছে। এত টিয়াতে করবো কি?
এই গরু বলে নিরানব্বই লাখ, দিন তো বলে টাকাতে শুরু করছে। দেখি তো গরুটা, হ্যাঁ এই গরুটা ছোট্ট আছে। মামা গরু কত করে দিতেছেন?
এই তো মামা দিন।
আরে না মামা কন কত দিবেন কন?
এই তো মামা পঞ্চাশ লাখ দিন।
কি পঞ্চাশ লাখ মানে? এই গরু পঞ্চাশ লাখ? ফাইজলামি করেন?
হ মিয়া পঞ্চাশ লাখই।
আরে মেয়ে আপনি টাকাতে শুরু করছেন। দুই হাজার চব্বিশ সালে ভালো ছিল, গরুর দাম কত কম ছিল, দুই হাজার পঞ্চাশ সালে আজ গরুর দাম অনেক বাইরে গেছে গা। বিদেশ থেকে আই হ্যাঁ ভুল করছি, আপনি থাকেন, আপনি গরু নেন না।
যান যান, আপনি গরু কিনা না, আপনি পঞ্চাশ হাজার টাকা ছাগল কিনেন গা।
এখন যে আমাদের দেশের পরিস্থিতি, মনে হয় না দুই হাজার পঞ্চাশ সালে আমাদের দেশটি এরকমই থাকবে। আমরা সবসময় আমাদের নিজের স্বার্থটাই খুঁজি, কখনো অন্যের কথা ভেবে দেখি না। আর আমাদের নিজেদের স্বার্থ বোঝার জন্যই আজ দেশটি এই পথে চলে যাচ্ছে। আমরা সবাই মিলে যদি সমাজের কথা ভেবে চলি তাহলে মনে হয় দেশের অনেক উন্নত হবে। আর আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে থাকে তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।